বলছেন কেন স্যার? আপনি তো বাংলার বুকে কোনো কারবারই শুরু করেননি।
শুয়োরের বাচ্চা, আমার কারবারে কোন দিক তুমি জানো?
কি করে জানবো স্যার? আপনার মতো রহস্যময় পুরুষকে।
আর বাচ্চা, তাহলে তুমি জানতে চাও না। তোমার মতো দায়িত্বটা তুমি নিষ্ঠার সঙ্গে পালন করো। That's all.
Okay sir, আমার দায়িত্বটা যদি একটু বুঝিয়ে দেন।
তুমি তো মুসলমানের ছেলে, তাই না?
নিশ্চয়ই, একেবারে স্বচ্ছ মুসলমানের ছেলে আজাদ আলী। আব্বাজানের নাম নিয়ামত আলী, আর তার আব্বাজানের নাম কেরামত আলী, আর তার আব্বাজানের নাম।
ব্যাস, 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 ওই পর্যন্তই থাক। যাক, বলো, হিন্দুদের সর্বনাশ করতে তোমার কেমন লাগে?
আগে ভালো লাগতো না স্যার, তবে আপনি বললে ভালো লাগবে।
কেন? আমি বললে?
আমার প্রমোশনটা হয়ে যাবে স্যার, কারণ আমি তো অনেক উপরে উঠতে চাই।
আরে উঠবে, উঠবে, উঠবে। তার আগে শহরের প্রতিটা মন্দির তোমাকে ধ্বংস করতে হবে। সব শেষে ওই হাওড়া ব্রিজ আর হুগলি সেতু উড়িয়ে হবে তোমার ফাইনাল পরীক্ষা।
কিন্তু স্যার, এত মাল মশলা।
আরে আমি সাপ্লাই দেবো তোমায় আমি।
তাহলে আমার মন কি কাজ?
ওকে, তাহলে তুমি কাল থেকে আমার সামনে নেমে যাও।
না স্যার, এটা রমজান মাস, রোজা রেখে কোনো অন্যায় কাজ আমি করবো না। তবে সামনের মাসে ওই কাজগুলো একটা আটকে থাকবে না।
শালা পকদার, পানি পুঁতি দেখে করবে অন্যায় কাজ।
সে আপনি বলতে পারেন স্যার, তবে রোজা শেষ হলে দেখবেন আপনার সব বোঝা পূর্ণ হারামিয়া প্রমোশন পেয়ে এলাকার দাদা আজাদ আলী।
রাখে হরি। মারে কোন শালা। এমনি করেই একের পর এক শহরে আমি আগুন জ্বালাবো। মানুষের কিডনি কেটে রক্ত চুষে তাদের আমি পঙ্গু করে দেব। তবে হবে আমার স্বপ্ন পূরণ, আমার মিশন।
আপনার সেই মিশন সাকসেস করতে আমি সর্বতভাবে সাহায্য করব।
সেটা তো অনেক পরে, তার আগে বলো আমার কাবাডি খেলার মাঠ।
কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করতে পারবেন। তার আগে আমার পেমেন্টটা।
যাওয়ার সময় তুমি ক্যাশিয়ারের কাছে নগদ টাকা বুঝে নেবে, কিন্তু তার আগে।
এখনই ডাকছি স্যার। রূপসা, রূপসা, একবার এখানে এসো তো।
কতক্ষণ বসে আছি, বসে থেকে থেকে আমার কোমর ব্যথা হয়ে গেল।
আর বসে থাকতে হবে না, স্যারের সঙ্গে আমার ফাইনাল কথাবার্তা হয়ে গেছে। আজ পাস করলেই তিনি তোমার নাম প্রতিযোগিতার 1 নম্বরে বসিয়ে দেবেন।
তার মানে উনি
বিখ্যাত শিল্পপতি জেপি শ্রীবাস্তব, মিস ওয়ার্ল্ডের সেক্রেটারি।
হ্যাঁ আসি, নমস্কার নমস্কার।
রূপসা, তুমি তাহলে স্যারের কাছে ইন্টারভিউ দাও, আমি একটু বাইরে থেকে আসছি।
ওকে
চাঁদু, তুমি ঘুঘু দেখেছো, কিন্তু ঘুঘুর পান তুমি দেখোনি। এইবার দেখবে সেই মরণ পান, যার নাম ধূমকেতু।
স্যার, আমি তাহলে
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা,
বলুন স্যার,
হ্যাঁ যেটা এই প্রতিযোগিতায় প্রথম প্রয়োজন সেটা হলো নাচ গান।
বলুন।
একবার দেখাও তো দেখি কেমন তুমি নাচতে পারো।
ওকে স্যার, এতে আমার কোনো প্রবলেমই নেই। তাহলে আমি শুরু করি স্যার। এই ধোকাবাজি দুনিয়ায় কি আর হতে পারে, তাই তো সবার সামনে দাঁড়িয়ে আমি বলছি, দুনিয়া মে लोगों को धोखा कभी हो जाता है, आंखों में यारों का दिल खो जाता है। दुनिया में धोखा कभी हो जाता है, आंखों में यारों का दिल खो जाता है।
का दिल खो जाता है आंख में, यारों का दिल खो।
আমাকে দে, আমাকে দে।
नागिन सी मेरी चाल, ना दिल को ख्याल,
হ্যাঁ, দেখ বাবা কেমন সিগারেট টানছে।
दीवानों का खो जाता है यहाँ।
হ্যাঁ।
नागिन सी मेरी
হ্যাঁ।
दीवानों का खो जाता है यहाँ।
দিবা দিবা দিবা।
यारों का दिल खो जाता है दुनिया में लोगों को धोखा भी हो जाता है। आंख में यारों का दिल खो जाता है।
তোফা কি গান গাইলে রানী, মনে হচ্ছে তোমাকে আমি
হ্যাঁ, এবার বলুন, আমাকে আর কি কাজ করতে হবে?
ধরবে। কি আর করবে? তোমার ওই সব পোশাক একটা একটা করে খুলে ফেলো।
What? কি বললেন?
হ্যাঁ, যেটা জানা নেই সে সম্বন্ধে যে বিশ্ব সুন্দরী নেশায় কি করতে তোমায় হয়, তোমার সব ওই পোশাকগুলো একটা একটা করে খুলে ফেলতে হবে।
না, পারবো না, এটা আমি কিছুতেই পারবো না।
সীতা সাবিত্রী দময়ন্তী দেশের নারী যদি ওই বিশ্ব সুন্দরী নেশায় সব পোশাক খুলে ফেলে তোমার সম্ভব।
না।
তোমার যে শরীরটা হবে আমার কাবাডি খেলার মা।
না না না, ছাড়ো, আমার হাত ছেড়ে দাও, নইলে আমি চিৎকার করে দেবো। ছাড়ো, ছেড়ে দাও।
তোমার এই শরীরটা আমার কাবাডি খেলার মা।
না
আমার যতক্ষণ শ্বাস থাকবে আমি ততক্ষণ কাবাডি খেলবো।
না না না,
পৃথিবীর কোন শক্তি আমার সেই খেলার বাধা দিতে পারবে না।
আপনারা দেখছেন এ দেশের শিল্পপতি চরিত্রের খণ্ডচিত্র। এরা আমার বাংলা মাকে শোষণ করে, এদেশের নারীদের, বেকার ছেলে মেয়ে জীবন জীবিকা নিয়ে ছিনিমিনি খেলে। তবু এরা মহাপুরুষ, নেতা মন্ত্রীরা এদের মদত যোগায়, পুলিশ প্রশাসন এদের দেখাশোনা করে, আইন আদালত এদের দেখে ক্রুশবিদ্ধ যিশু। কিন্তু আপনারাও কি নীরব থাকবে? এদেশের কোটি কোটি বেকারের বুক ফটে মর্মবেদী হাহাকারে হাহাকারে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আপনারা কি বলবেন না এ বাংলা মায়ের মুক্তি চাই, অর্ধাঙ্গিনী চাই, এসব শয়তান নিধন নিধন। ওই ওখানেই থাক, ওটা হাত দিতে গেলে এটা আমার কর্তব্য।
রাখে হরি মারে কোন শালা, তুই কে রে?
তোর মতো জানোয়ারের পাতানো বাপ ধূমকেতু।
ধূমকেতু। তাহলে তো লেখা চুকেই গেল, তুই যখন আমার বাপ।
তখন ধীরে ধীরে জানোয়ারে পরিণত হওয়া ছেলেকে তো একটু শাসন করতে হয়।
ছাড়বেন না, এই শয়তানটাকে ছাড়বেন না, ওকে মেরে ফেলুন, মেরে ফেলুন ওকে। ও আমার সাথে,
শুধু তুমি নও, তোমার মতো এদেশের অনেক মেয়ে, উচ্চাভিলাষী মেয়েরা ওই কানার শিকার। তাই জন্য তোমার দাদা এদের সাহায্য করে।
আমার দাদা,
হ্যাঁ হ্যাঁ, তোমার দাদা এদের চেয়ে ভয়ঙ্কর শয়তান। ওরাই কাল কেটে এদের মতো কুমিরকে ডেকে এনে এই দেশটাকে গিলতে সাহায্য করে।
আমার দাদা,
তো এক লম্বা চওড়া ডায়লগ আমি শুনলাম, এবার আমার একটা ছোট্ট প্রশ্নের উত্তর তুই দে তো।
তোর কোন প্রশ্নের উত্তর আমি দিতে বাধ্য নই।
তা আমি জানি, কিন্তু যেটা জানি না সেটা হলো এত কিছু জানার পর তুই আমার কি করবি?
সেটা মুখে না বলে কাজেই দেখিয়ে দেবো।
রাখে হরি মারে কোন শালা, তুই আমার পেশাগ্রহ স্পর্শ করতে পারবি না, কারণ আমি একবার হেলা করলে এদেশের কয়েক ডজন নেতা মন্ত্রী আমার পাশে এসে দাঁড়াবে, পুলিশ প্রশাসন তোকে কুত্তার মতো ছুটাবে। তখন কি হবে মিস্টার ধূমকেতু?
পশ্চিম আকাশে কোনোদিন সূর্য উঠবে না, জয়প্রকাশ শ্রীবাস্তব। তাই তোর সমস্ত বক্ষকে আমি বরবাদ করে দিতে এই ধোয়াই নিশান না, ধোয়াই নিশান হয়েছে এই ধূমকেতু।
ধূমকেতু
ইয়েস, আমি সেই ধূমকেতু যার বিষাক্ত ধোঁয়ায় ছেয়ে যাবে তোর এই নগ্ন দেহ, আর তোর এই জীবন আকাশে পরিণত হবে। তোকে আমি আর হাত গিয়ে পড়বে ওই শক্ত নরক।
না, না, তুই পারবি না সেটা।
ইয়েস, পারবো, পারতাম, এক্ষুনি তা করতে পারি, কিন্তু কিন্তু আমি করবো না, কারণ আমি জানি তোর কুকর্মের শিকড় অনেক গভীরে। তাই তোর সমস্ত শিকড় উপড়ে ফেলতে এক বুক প্রতিজ্ঞা নিয়ে আমি এই ঘুরে বেড়াই এই বাংলার প্রতি প্রান্তে। তাই মনে রাখিস দেশদ্রোহী শয়তান, তোর মৃত্যু দূত ওই অপরে নেই, আছে এই পশ্চিম বাংলার বুকে। নাম।
ধূমকেতু রাখে হরি মরে কোন শালা একটা পান করে এসেছে প্রশান্ত মহাসাগরে ডুব দিতে। হ্যাঁ, ওসিকে দিন তো ফোনটা। হ্যাঁ ওসি, আমি জেপিসি বাস্তব বলছি। সময় হলে একটু জলদি করে আসবেন তো।
কে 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 ধূমকেতু গ্রামগঞ্জ শহর সব কাঁপিয়ে তুলেছে। পুলিশ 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 আজও তাকে অ্যারেস্ট করতে পারছে না।
পুলিশ কাকে অ্যারেস্ট করবে না করবে সেই ডিসিশনটা আপনার কাছ থেকে নিশ্চয়ই নেবেন না।
এ কি, আপনি? আপনাকে কে আসতে বলেছে? আমি তো ওসিকে আসতে বলেছি।
বলেছিলেন তিনি একটু বাইরে গেছেন, তাই আমি চলে এলাম। হাজার হোক আপনার মতন মানুষ।
উপহাস করছে।
ছি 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 ছি। ওই কথাটা বলে আমাকে আপনারা লজ্জা দেবেন না। আপনারা হচ্ছে গণ্যমান্য অতিথি, কলির ভগবান। আপনাদের মতন মানুষটা আর মান রাখতেই তো দরকার, দরকার হচ্ছে আমাদের মতন মানুষকে। তাই আপনারা তো আমাদের অফিসটাকে একটা ঠুটো জগন্নাথ বানিয়ে একটা ফার্নিচারের চেয়ার টেবিল বানিয়ে রেখেছেন আপনাদের মতন মানুষকে।
এতই যদি বোঝেন তাহলে নিজের একাতের বাইরে
স্যার, আপনি ছিলেন না তাই
আমার কাজে নাক গলাতে এসেছেন, কিন্তু আপনার স্পেশাল ডিউটি ধূমকেতুকে অ্যারেস্ট করা। তার কি করেছেন?
ধূমকেতুর মধ্যে কোনো অভিযোগ কিন্তু থানায় কোনো ডায়েরি হয়নি দাদা। তাছাড়া কারোর মুখের কথায় কাউকে তো অ্যারেস্ট করা যায় না স্যার।
প্রমাণ সংগ্রহ করার ডিউটিটা আপনার। যান, ডিউটি পালন করুন। এই সেদিনের পুচকে মেয়ে আমার পেছনে লোকের মতো লেগে আছে।
আরে লেট যখন আছে তখন তো আপনি ওসি থেকে হাবিলদার হয়ে যেতেন।
কি বলছেন স্যার? আমি আদর্শবাদী পুলিশ অফিসার সমুদ্র সেন।
থাক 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 থাক, এদেশের নেতাদের মতো ফুলেলা বা তেলা দেবেন না। আপনার যদি এতই ক্ষমতা, তাহলে ধূমকেতুকে অ্যারেস্ট করার দায়িত্ব আপনি না পেয়ে ওই পুচকি মেয়েটা পেল কি করে?
আর বলবেন না স্যার, হাই কমান্ড কেন যে আমার প্রতি এত বিরূপ।
তা বুঝে কাজ নেই। শুধু আমার একটা কথা শুনে রাখো, ওই শালি যদি আমার চরম শত্রু ওই ধূমকেতুকে অ্যারেস্ট করতে না পারে, তাহলে কোন এক রাতে ওকে আমার কাবাডি খেলার মাঠে বানাবো। ওর বুকের উপর আমি সারা রাত কাবাডি খেলবো। বিদেশ থেকে লাখ লাখ টাকা খরচ করে আমি এখানে ইটের দেওয়ালে চুমু খেতে বসে নাই। আমার চাই তাজা লাল টকটকে রক্ত আর কচি নরম মুরগির মাংস আর লাশি। টাকা।